প্লেয়ার স্ট্যাটাস কমিটির ডিসিশন কবে আসবে এই নিয়ে আমরা সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম এবং গত রাতেই এই নিয়ে ডিসকাশন করেছি যে সব ডিসিশন নেওয়া হয়ে গেছে, শুধুমাত্র ভারতীয় জাতীয় দলের খেলা শেষ হলেই ডিসিশন দিয়ে দেয়া হবে বা জানিয়ে দেয়া হবে, সেটা কিন্তু প্রকাশ্যে চলে এসছে মার্কাসের টুইট থেকে। এবং আজ সকালেই কিন্তু সেই বিষয়টা একেবারে পরিষ্কার হয়ে গেল। anwar ali নিয়ে ডিসিশন দিয়ে দিল player status committee. Anwar Ali যে ব্যান হতে চলেছেন এবং তার যে জরিমানা হতে চলেছে এ বিষয়ে আমরা প্রত্যেকেই আশঙ্কা করেছিলাম, এবার সেটাই হলো। anwar আলীকে প্রফেশনাল ফুটবল থেকে চার মাসের জন্য ব্যান করা হলো। অন্যদিকে দুটো নেক্সট দুটো রেজিস্ট্রেশন পিরিয়ডে দিল্লি এফসি এবং East Bengal will not be able to registered new player এবং mohun bagan super giants অবশ্যই একটা কম্পেনসেশন পাবে এবং সেই কম্পেনসেশন অ্যামাউন্টটা কত অবশেষে সেটা জানা গেল, বারো পয়েন্ট নাইন সিআর এরকমই কিন্তু জানা যাচ্ছে যে কম্পেনসেশন পেতে চলেছেন mohun bagan ক্লাব। অন্যদিকে দাঁড়িয়ে এই কম্পেনসেশনটা anwar ali এবং east bengal ও দিল্লি এফসি দিতে চলেছে, এটাই কিন্তু এই মুহূর্তের লেটেস্ট আপডেট। অন্যদিকে east bengal কি এর এগেনস্টে যাবে এটা নির্ভর করছে অবশ্যই east bengal ক্লাবের ওপর। তারা কি এই ডিসিশনে খুশি, এই কম্পেনসেশনটা কি তারা নিজেদের মধ্যে ডিসকাস করে দিয়ে দেবে, সেই বিষয়টার ওপরই নির্ভর করছে আগামীতে উচ্চ আদালতে east bengal যাবে কি না।